আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। Good morning everyone. কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সব সময়ের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে, একটা ভিডিও বানানোর চেষ্টা করলাম। তো প্রতিদিন সকালে আমি ঘুম থেকে উঠে হাঁটতে বের হই, খুব খুব সকালে, সকাল ছয়টা। তো আমার মেয়ের ফাইনাল এক্সাম শেষ, তো ও রাত্রি বলতেছে ও আমার সাথে সকালে হাঁটতে যাবে। তো আমি ভাবলাম ওকে, কোনো সমস্যা নেই, চলো। তো আমাদের গ্রাম থেকে প্রায় দুই কিলোমিটার মেবি। তো ওকে নিয়ে হাঁটতে বের হলাম। তো ভাবলাম যে একটা ভিডিও করি ওকে নিয়ে। তাছাড়া আমার মেয়েও খুব খুশি, ও আমার সাথে হাঁটতে বের হয়েছে, ও অনেক খুশি, ভীষণ খুশি। যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে আমার কাছেও, আমার মেয়ে আমার সাথে হাঁটতেছে। তো বরাবরের মতো আজকেও মনে হলো না একটা ভিডিও বানাই। অবশ্য আজকে অন্য একটা গ্রামে গেছি আমার মেয়েকে নিয়ে। আর তাছাড়া আমার মেয়েও অনেক হাঁটতে ভীষণ পছন্দ করে, এই জন্য ওকে নিয়ে আসলাম, অনেক কিছুই দেখাইলাম। আর আমি তো প্রতিদিনই সকালে হাঁটতে বের হই, তো ও আমার সাথে এসে অনেক ভালোই মজা পেয়েছে। আর আমারও ভীষণ ভালো লাগছে, আমি আমার মেয়ে আমার সাথে এসে ও অনেক গুড ফিল করতেছে। তো আমারও একটা নেশা ভিডিও বানানোর, অনেক কিছু ভিডিও করতে আমারও আসলে ভীষণ ভালো লাগে, এই জন্য চেষ্টা করি ভিডিও বানানোর। অবশ্য খুব একটা ভিডিও ভালো বানাতে পারি না, তারপর আমি চেষ্টা করি আর কি। আর আমার আসলে মানে অনেক ভালো লাগে এবং ভিডিও করতে আসলে আমার অনেক পছন্দের একটা নেশা। যাই হোক, তো ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তো let's see, চলেন আমরা ভিডিওতে চলে যাই। আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ।
যাই হোক, আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর আমার ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।